রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও। বিএলওকে তার ওখানে I card যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি, যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ 2 ম্যান্ডেটারি নয়। ধরুন আমরা 48,000 নাম জমা দিয়েছি, 50,000-এর কাছাকাছি হবে আজকের ডাটা নিলে। তা আমাদেরকে আপনি I card দিয়েছেন 42,000-এর বেশি। এবারে আপনি ওই বুথে 800 ভোটার আছে, সেখানে আপনি 800 ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন, ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে। 600 ফর্ম ফিরে এসেছে, বাকি 200 ফর্মের জন্য 4টে কালামে বিএলওকেই ফিল আপ করতে হবে, বিএলএ 2 সই করে। বিএলএ 2 স্পটে থাকলো কিনা বড় কথা না, যদি I card দিয়ে থাকেন বিজেপির লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে, আদার দ্যান টিএমসি, টিএমসিরও সই লাগবে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে 200 যে ফর্ম ফেরেনি তার জন্য 52টা মৃত, 46টা ডবল ট্রিপল এন্ট্রি, 25টা শিফটিং, আর আরও 25টা বা 30টা এদের কোনো পেপারস নেই। এই যে দায়বদ্ধতাটা, এটা কমপ্লিটলি বিএলওর। এবং আমরা যে 50,000 বিএলএ 2 দিয়েছি, যার 42,000 I card দিয়েছে, তাদের বুথে যদি বিজেপির বিএলএ 2-র সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন, তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুগতে হবে। পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি, অ্যাফিলিয়েটেড পার্টি, পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে, সেটা পশ্চিমবঙ্গ বিজেপি জানে।
Suvendu, one question that yesterday after the publication.